নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব মৌরলা মাছের পকোড়া, যেটা গরম ডাল ভাত কিংবা শুধু মুখে সসের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। মৌরলা মাছের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে মৌরলা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর অন্য একটা বাটির মধ্যে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এর সঙ্গে দেবো পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো আর দেবো অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। এরপর এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা মৌরলা মাছগুলোকে ঢেলে দেব। এর সঙ্গে দেব এক চামচ বেসন আর দেব এক চামচ চালের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে এবং কিছুটা ধনে পাতা কুচি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এটা মাখার জন্য আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, জল ছাড়াই এটা ভালোভাবে মাখানো হয়ে যাবে। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এই দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। আমি এইভাবে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে এভাবে বারবার উল্টে পাল্টে আমি মৌরলা মাছের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এ দেখুন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। গরম গরম ডাল ভাতের সঙ্গে এই মৌরলা মাছের বড়া ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে। তাছাড়া আপনারা শুধু মুখে সসের সঙ্গেও এই মৌরলা মাছের বড়া ভাজা পরিবেশন করতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মৌরলা মাছের পকোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।